আজ কয়েকদিন হয়ে গেল আমার বাড়ির যে টমি আছে, সেই টমিটা কয়েকদিন ধরে খাওয়া দাওয়া সেরকম একটা করছে না, খুবই কম খাচ্ছে। তা কি হয়েছে জানি না। তা আজকে একটু হসপিটালে নিয়ে যাবো ওকে। আমাদের এখানে ইলামবাজারে যে পশু হসপিটাল আছে সেখানে নিয়ে যাব। তা গিয়ে দেখি ডাক্তারে কি বলে। তা এখন আমরা বেরোচ্ছি পিয়াকে নিয়ে, কারণ গাড়িতে নিয়ে গেলে তো একা একা নিয়ে যাওয়া যাবে না, সেখানে টমিকে ধরার জন্যে পিয়া যাবে। তা চলুন আগে হসপিটালের থেকে দেখিয়ে নিয়ে আসি, তারপরে আজকে একটু শ্বশুরবাড়ি যাব। আপনারা তো জানেন যে জামাই ষষ্ঠী চলে গেছে, আমাদের জামাই নাতি সবাই এসেছিলো, মেয়ে এসেছিলো, তারা জামাই ষষ্ঠী করে গেল, কিন্তু আমার যাওয়া হয়নি। সেই উপলক্ষে আজকে আমি একটু শ্বশুরবাড়ি যাব। তা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা দেখে সবাই মিলে একটু লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আমাদেরও ভালো লাগে, আর আপনারাই তো আমাদের সব কিছু। এই টমিকে নিয়ে আসো। টমি চলো তোমাকে নিয়ে ঘুরে আসি একটু।
চলো ঘুরতে যাবা শোনো,
আজ চার পাঁচ দিন চার পাঁচ দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, বলো
আচ্ছা হ্যাঁ, খাচ্ছে না, জোর করে খাওয়াই দিচ্ছি তাই খাচ্ছে।
ওই জোর করে আমি খাওয়াই, নাহলে খাইতো না।
কেন কি জানি কি হলো।
চলো।
চলো গাড়িতে চাপো,
তাহলে তাহলে পিয়াকে নিয়ে চলে যাই, তুমি যা রেডি হও, আবার সরাই যাবো তো।
যাও। হ্যাঁ আমি রেডি, আমি রেডি হচ্ছে। তুমি ওদিকে ওষুধ টষুধ কিনে নিয়ে আসবে একবার, যা যা লিখে দেবে।
বেশ ঠিক আছে।
আর গায়ে উকুন হয়েছে নাকি সেটাও বলবা, যে ও তো নখ দিয়ে চুলকাচ্ছে, আমরা কিন্তু দেখতে পাই না উকুন, খুঁজি তো
না, ওর অনেক জায়গায় গায়ে মানে একটু লাল লাল টাইপের হয়েছে, সেটা দেখাতে হবে।
গরমে।
ফোড়ার মতন একটু হয়েছে, সেটাও দেখাতে হবে।
এই আমাদের ইলামবাজার পশু চিকিৎসার জায়গা। এখানে যত ছাগল গরু মোষ আছে বা কুকুর আছে সব চিকিৎসা এখানেই হয়। গরু বেঁধে নিয়ে এসছে, ছাগল নিয়ে এসছে, গরু সবই আছে। আর এই যে আমাদের টমি, টমিকে নিয়ে এসছি। এই বাছুরগুলোর কি হয়েছে, হ্যাঁ পাটা বেঁধে নিয়ে এসছে একবারে, নইলে গাড়িতে আনতে পারবে না।
হ্যাঁ, লাফাবে না।
আমরা হসপিটাল থেকে চলে এসেছি, টমির জন্য ওষুধ মাংস নিয়ে এলাম, কারণ ও তো মাংস ছাড়া ভালো খেতে চায় না, তার জন্য মাংস একটু নিয়ে এলাম। তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ
বেশ, তাহলে তুমি একটু দাঁড়াও, আমি রেডি হয়ে নিই, তারপর বেরোবো।
এই ওষুধগুলো দিয়েছে?
টমির ওষুধ দিয়েছে এটা?
এই জন্যে মাংস ওষুধ, এই যে ওই যে যে সিরাপটা আছে ওইটা খাওয়ার পরে দুই ঢাকনা করে, হ্যাঁ দুই ঢাকনা করে, আর ভিতরে যে ট্যাবলেটের একটা ট্যাবলেট আছে দেখবি একটা, ওটা চার পাঁচ দিন পরে খালি পেটে সকালবেলা খেয়ে দিতে হবে।
হ্যাঁ, এই যে এইটা। হ্যাঁ, আর এই যে এইটা, এই যে এইটা,
হ্যাঁ ওটা কিরমির,
এটা কি ইয়ে কৃমির ওষুধ?
গোটাটাই খাওয়াবো?
এটা কিরমির হয় গোটা
গোটাটা খাই নেবে একদিনই?
হ্যাঁ হ্যাঁ।
গোটাটা
আর ওজন করছো রে?
না না ওজন করেনি। তাহলে এখন আমরা শ্বশুরবাড়ি রওনা দিলাম। পিয়া তাহলে আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো জল টল ভরে পরিষ্কার পরিষ্কার করে তাহলে আমরা আসি, বিকালে চলে আসবো।
ঠিক আছে, ঠিক আছে, সাবধানে যাবা।
বেশ ঠিক আছে।
তাহলে এখন আমরা যাই শ্বশুরবাড়ি। এখন বেলা অনেক হয়ে গেছে, টমিকে ডাক্তার দেখানোর জন্য একটু ওয়েট করলাম, হ্যাঁ, তার জন্য দেরি হলো। তা দেরি হলেও কিছু করার নেই, এখন আমরা যাচ্ছি, যাই দেখি ওই বাড়িতে আগে পৌঁছাই।
তো বাপের বাড়ি চলে আসছি। ষষ্ঠীতে নিমন্ত্রণ করছিল, ষষ্ঠীতে আমি আসতে পারি নাই। আমাদেরও তো জামাই আছে, ননদ জামাই আছে, আমাদের সবাই আছে, ওর জন্য আমার ষষ্ঠীতে আসা হয় না। আর আজকে আমার বাবারে আমি বলছিলাম, বাবা তোমার কি খেতে ইচ্ছে করে? তা আমার বাবা বলছে আমার কিছুই খেতে ইচ্ছে করে না। আমি কই না, তাও তুমি বলবা। উনি বলছে তাহলে আসার সময় একটু ইলিশ মাছ নিয়ে আসবা। তা বাবার জন্য একটা ইলিশ মাছ নিয়ে আইছি। বাবারে দেখি আজকে বাবা কীরকম ভাবে খেতে চায়, বাবারে রান্না করে খাওয়াবো। আর একটা মাগুর মাছও নিয়ে আইছি, জিওল মাছ মাগুর মাছ তো আমি মাঝে মধ্যেই দিই বাবার জন্য। আর একটা মাগুর মাছ নিয়ে আইছি, ওইটা বাবা কালকে খাক পরশু খাক খাবে। এই যে মিষ্টিটা নিয়ে আমি ঘরে যাই, বাবার সঙ্গে দেখা করি।
মাছটা বের করে নাও, বাবুর কাছে দাও মাছটা নিয়ে।
মাছটাও বের কর।
তুই কবে আসলি?
আমি তো এসেছি পরশু দিন, কুরবানির আগের দিন।
কোরবানি? ও তোকে লরি ড্রাইভারি ছুটি না?
কই তোর পুচকু কই?
বেশ, ওই ইলিশ মাছটা তাড়াতাড়ি কাটতে বল,
ও বাবা দাড়ি কাটতে গেছে।
দাড়ি কাটতে গেছে, বসে রয়েছে, সেলুনওয়ালা আসেনি।
ও
বললাম যে বাড়ি চলে আসো, রোদের মধ্যে থাকতে হবে।
বরফ হয়ে গেছে, বুঝতে পারলি?
গলে গেছে মাছটা, ভালো শক্ত আছে, শক্ত আছে মাছটা।
হুম,
এই যে ইলিশ দিদি নিয়ে এসছে,
আর রাখি জল ভরায় ব্যস্ত, রাখির এখন কথা বলার টাইম নাই।
হ্যাঁ ফ্রিজে ঢুকে দেবো এখন। হুম,
হ্যাঁ, ফ্রিজে ভরে দাও, নইলে
হ্যাঁ ফ্রিজে রেখে দে।
তুই ঢুকা দে।
কাটা শুরু করে দাও।
আমি এবার মাসি বাড়ি যাই, মাসি বাড়ি একটা মিষ্টি দিয়ে আসি। আর এই যে রাখি তুমি নাও।
রাখি।
আমি জল ভরতে গেছি। ভালো আছো?
পুচকু কই? কয়বার করলাম?
ওই মাসির বাড়ি গেছে।
পুচকুরে একটু দেখে আসি আর মাসির সঙ্গে দেখা করে আসি।
জল খাও জামাইবাবু।
তাহলে হাঁটতে হাঁটতে এখন মাসি বাড়ি যাচ্ছি। আর রোদের মধ্যে পৌঁছেছি আজকে এই বাড়িতে, কারণ টমিকে তো ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, তার জন্য লেট হয়েছে আমাদের, কেন দশটার আগে তো হসপিটাল খোলে না, তারপরেই বেরিয়েছি। শ্বশুর বাড়ি আসার জন্যে সকাল থেকে কিছু খাইনি, আর খিদে পেয়ে গেছে। বড় শালার বাড়িতে এলাম, এই যে শালা বউ আমার জন্য একটু ছাতু করে দেবে, তা ছাতুটা খাই।
বাবা কেমন আছো?
ভালো আছে। কে আছে?
বাবা এখন শরীর ভালো আছে?
পিসি পিসি।
ই কাটতে গেছিলা?
হ্যাঁ হ্যাঁ, আসেনি, দুইবার করে ঘুরে আগে একদিন গেলাম।
দাড়ি কাটতে গেছিলা? না পাও নাই? আসে নাই।
এই যে তুই বোতল বাবারে দিয়ে জল ভরবে, বোতলটা বাবারে দিয়ে জল ভরবে।
আমরা এসছি আর শালাবউ দেখুন, হ্যাঁ ফ্রুটি নিয়ে আমাদেরকে দিচ্ছে আর কচু খাওয়াবে আমাদেরকে বলছে।
কচু খাওয়াবো আজকে, আজকে নন্দী জামাইকে কচু খাওয়াবো,
এটা পারায় না,
আর কি
ওর জন্য কচু কেটে রেখে দিয়েছি।
আসো, এনো খাও, আসো সবাই আসো।
আগেই কচুটা দেখালাম, তারপরে এই যে ঠান্ডা।
বেটা বাবা
বেশ, ঠান্ডা খাবো?
হুম, একটুখানি খাও, বেশি খেতে হবে না, একটুখানি খাও,
বেশ ঠিক আছে, আমি এত খাবো না কিন্তু।
খাও খাও।
আসো মা,
একটুখানি খাও, বেশি খেতে হবে না, ছুঁয়ে রেখে দাও।
আসো।
আচ্ছা বেশ, তারপর তুই খাবি তো?
হ্যাঁ, তারপরে আমি আছি।
তাহলে আমাকে ফ্রুটি দিল, একটু ফ্রুটি খাই।
দেখো আমার সোনা মা,
সন্ধ্যা তুমি খাও, আমি অল্পই খেলাম, বেশি খাবো না।
পরেই খাওয়াও।
এ ভিজা কাপড় কোথায় জলের মধ্যে তো
এর আগে যখন শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন কিন্তু এই ঘরে রং করা ছিল না। শালাবাবু তো লরি চালায়, তাই ওখান থেকে ফোন করে একটা মিস্ত্রিকে রং করাচ্ছে। তাই এসে দেখলাম রঙের কালারটা একবারে খারাপ হয়নি, ভালো লাগছে দেখতে। সাদা নাই না, পুরোটাই এই কালার তো? কার চয়েস এটা?
রাখির চয়েস
এই রংটা তোর চয়েস,
কেমন লাগছে?
দেখি কেমন লাগে।
আমার কাছে দারুণ লাগছে, কারণ এইটুকু এরম হয়েছে তো, এরপরে আরো হবে।
হ্যাঁ
এইগুলোতে টালি কালার হবে, ওই যে ওই বর্ডার গুলোতে পিঁয়াজি কালার হবে আর গোল্ডেন কালার হবে।
বিটগুলোতে গোল্ডেন তো হবে এই এই কুটিগুলোতে।
ওইগুলোতেও গোল্ডেন মারবো আর পিঁয়াজি।
আচ্ছা পেঁয়াজ, পেঁয়াজ কালার আর গোল্ডেন।
প্যাচ কালার, লাল প্যাচ।
আর এই সামনের খুঁটিগুলো, যে ঘটগুলো যেটা আছে না, সোনালি মারবি।
এইটাতে গোল্ডেন আর সোনালি, এই সোনালি আর হচ্ছে রূপালি হবে, মানে ওই রূপোর কালারটা।
আচ্ছা রূপোর কালার মানে চান্দি কালার, চান্দি কালার গোল্ড কালার দুটো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, চাঁদি ওই হলো।
তারপর টালিগুলো, টালিগুলো ওই লাল প্রাইমারটা মেরে দেবো।
খারাপ না। হ্যাঁ টালিগুলো, ও এই পিস, এই বারান্দা যে টালিগুলো আছে লাল প্রাইমারটা মারবি তো?
এই লাল এই লাল প্রাইমারটা মেরে হ্যাঁ,
মিস্ত্রি আছে তো নাকি এখনো?
মিস্ত্রি আছে একটু, কি মাল আনতে গেল একটু।
মাল আনতে গেল? ও বেশ বন্ধুরা দেখুন, আমি এসে তো ভালোই দেখলাম যে না রং করছে শালা। রং করা দেখে আমারও খুব ভালো লাগলো। আমার শ্বশুরবাড়ির আম গাছে আম ধরেছে দেখুন বাবু, বিশাল আম ধরেছে তো,
আম ধরে মানে পড়ে গেছে তোর থেকে চার গুণ বেশি, ঝড়ে ফড়ে পড়ে গেছে না।
তাই না? তাও এত আম আছে,
আম আছে আমার
বিশাল আম ধরেছে তো গাছে।
ওই আমগুলো, মালদা আমগুলো দেখো, ওই জায়গাগুলো দুটো গেছে মালদা আম এগুলো।
কোন দিকে? এই যে এইগুলো, এইগুলো সব মালদাই?
হ্যাঁ, মালদা সব ফেললাম না, একটা থোকা পাঁচটা ছয়টা চারটে।
মালদাই আম তো গাছে ভালোই ধরেছে একবারে। হ্যাঁ তাই তো দেখছি।
এই আম সবার লাস্টে পাকে, এই এখনো আশি সপ্তাহ হয়নি।
ভীষণ আম ধরেছে, ভীষণ। আটি শক্ত হয় নাই, আরো বড় হবে না?
ওই আম বড় না হলেও ওরা এখনো আশি সপ্তাহ হয়নি।
ও
এই আম সবার লাস্টে পাকে।
হ্যাঁ, মালদা আম সব দিনই সবার লাস্টে পাকে, এটা সেই আষাঢ় শ্রাবণ মাসে পাকে।
তারপর ওই গাছটা যাই দেখো আম গাছটা দেখতে পারবে না, খালি আমের আটিতে সব পচে পচে গেছে,
তাই পড়ে পচে গেছে।
পড়ে যাচ্ছে না সব গাছে তো পাকতেছে পড়তেছে।
আসো, নিয়ে আসো।
দেখি আমার জন্য কি কি নিয়ে এসেছে বাবু, সাথ দিয়ে আমার সাথে।
হ্যাঁ আমি সাথ দিতে পারবো না,
হ্যাঁ, আমি একা একা এখন পারবো না। কি কি এনেছে বলতে
আমি সাথ দিতে
আজকে
পারছি না। এইটা
পারবো না।
শালা
এনেছে আম, আর এইটা
ডিম টোস্ট।
আরে বাবা রে, আমি আমি
খাবে
ডিমের টোস্ট।
তোমাকে ভাত খাইছি, মিষ্টি ভাত আছে, গাজর দিয়ে আলু দিয়ে
আজকে শালাও তোমার সাহায্য করতে পারবে না, শালা
হুম,
কুমড়ো দিয়ে।
বউ পারবে না, কারণ গিন্নি আর তুমি মিলে শুরু করেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি কি খাবে বলো?
খাও, হ্যাঁ খাও। আমি একটা ডিম টোস্ট খাবো।
না খাও।
এই যে আমার, তোমার এটা তুমি খাও।
কি বাবা এত খাচ্ছ বাবু, একটা নে।
আমি খাবো, আমি ভাত খাই নিছি।
এই রাখি, তুই একটা নে, এক পিস নে।
কি নিবা? আমি খাবো না জামাইবাবু, আমি সকালবেলায় প্রেশার কুকারে ভাত করেছি, ভাত করে আমি তারপর তোমার শালা পুচকিটা আর আমার শ্বশুরে খেতে বলেছি, আমার শ্বশুর দাঁড়িয়ে কাটতে চলে গেছিলো, ওর জন্য আমার শ্বশুর খাবে আর তোমরা খাবে, আর আমরা খেয়ে নিয়েছি ভাত।
কেন? হ্যাঁ হুম হুম আচ্ছা, তা তোমরা কেউ খাবে না? বেশ ঠিক আছে, তাহলে তোমারও আছে তাই তো?
আর দিদি আছে, আর এই যে ঠান্ডা আছে।
আমি কিন্তু ঠান্ডা খাবো না।
খেতে থাকি, দেখা যাক কতদূর খেতে পারি। তাহলে শালাবাবু যখন আদর করে দিয়েছে খেতে তো হবেই। শ্বশুরবাড়িতে এসে খেতে বসে গেলাম। আমাদের একটু খেতে একটু দেরি হলো, যেহেতু আমরা একটু লেট করে এসেছিলাম ওর জন্য একটু দেরি হয়ে গেছে। তা আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এই যে সব বসেছে খেতে, আর এই দুই ভাই বাড়িতে রং করছে, সেই দুই ভাই। তাহলে তুমি রান্না করেছো যখন, কি কি রান্না করেছো বলো?
আমি রান্না করিনি দিদি,
তা কে রান্না করেছে? তো দিদি রান্না করেছে।
আমি সব গুছাই দিয়েছি, কেটে কুটে ধুয়ে বেটে সব রেডি করে দিয়েছি। দিদি রাঁধুনি রাঁধুনি খুব দিদি, দিদি রাতে না রান্নলে কেউ ভালো লাগে না। দিদি রাতে দিদি রান্নলে তো খুব সুন্দর রান্না, আমরা তো পারি না রান্নতে।
তাহলে কি কি রান্না করেছিস?
দিদি বলো।
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর ইলিশ মাছ ভাপা করছি।
এই যে ভাপা।
হ্যাঁ, আর ডাল, ডাল রাখি করছে।
আমি ভাতটার ডালটা করছি।
এবার তুমি শুরু করো,
শাশুড়ি তোমার মামটা নিয়ে নেবো?
বলছে জামাই একটু খেলে কি হয়েছে?
নিই একটু, হ্যাঁ নিয়ে নি। নেবো না? এত বড় মামটা খেতে পারবে তুমি?
সবাই খাচ্ছে, সবার মধ্যে খাওয়া তারপরে খাবে।
খেতে পারবে তুমি?
মনে হচ্ছে ওই বসেছে দেখো পা মেলে দিয়ে।
খাও।
টেস্টি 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 কাটা।
আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বড় শালা বাড়িতে এসেছি, এখন আমরা বেরিয়ে যাব। কি নিয়ে আসলে?
ফুলের চারা।
ফুলের চারা নিয়েছো?
আর সুমির বাগান দিয়ে দেখো, সুমি কত বড় ফুলের বাগান বানাইছে।
তো দেখলাম অনেক বড় বাগান,
আমি ওই যে রক্ত, ওই যে লাল সূর্যমুখীর মতন, ওই যে ওই ওই চারা নিলাম।
ওই চারা। আর এই ফুল গাছটা ভালো ফুল হয়েছে গো। হ্যাঁ,
আম দিছে মাসি।
তুই কি করিস
দুপাটির চারা নেবে।
সুমি? তাহলে আমরা এখন বেরোবো। বেশ, আমরা এখন বাড়িতে রওনা দিয়েছি। এই যে সন্ধ্যা চলে এসছে, আর আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে আছে এখন আমাদের সামনেই।
আর
ঠিক আছে, হ্যাঁ,
রাজরে বলছে কি আসি, রাজরে বলছে,
ও কি বলছে? ও আসি।
রাজরে বলছে আসি, মানে ও যাবে আমার সাথে।
বেশ, ঠিক আছে,
যাবা? হ্যাঁ, কয়দিন পরে যাবা তুমি?
পরে যাবো।
মারে নিয়ে বাবারে নিয়ে মামা বাড়ির থেকে ঘুরে।
আমরা এখন রওনা দিই, অন্ধকার হয়ে যাচ্ছে।
তাহলে আমরা বাজারে যাবো না?
তাহলে আসি। হ্যাঁ,
হ্যাঁ আসো।
টমি কি করছে? একটু সময় যদি বাড়ি না থাকি তাহলে টমির এই হচ্ছে অবস্থা। আবার আমার সঙ্গে। বেশ বেশ,
আজকে দুপুরবেলা ভয় পেয়ে গেছি আমি জানো, ওরে ওষুধ খাওয়াইছি আর সেই কপ কপ বমি শুরু হয়ে গেছে, চারবার পাঁচবার বমি করছে।
কেন? হ্যাঁ হ্যাঁ, তাই
সুজি খাওয়াইছি, সুজি খাওয়াই ওষুধ খাওয়াই দিছি। আমি বলছি কি রে ওষুধ খাওয়ানোর পরে এরকম হয়েছে, তোমরা কেউ নাই, আমি তো ভয় হয়ে গেছে আমার।
কিচ্ছু কিচ্ছু হবে না, ও তো টনিক না,
তারপরে সারা দুপুর শুয়ে রয়েছে ঠান্ডাতে, তারপরে একটু ঠিক হয়েছে।
ও টনিক খেয়েছে, ও কিছু হবে না, সিরাপ তো।
তারপরে আর ভাত খাইছে।
একা একা ভাত খাইছে, ভাত দিছি দুপুরবেলা, ভাতও খাইছে।
এবার ওষুধ খাওয়ালে ও ঠিক হয়ে যাবে।
ওরে বাবারে বাবারে কত কিছু নিয়ে আইছো গো।
ওই কটা পাকা আম,
আম আছে, আম আর ফুল গাছ।
ওমা এটা এটা সব মামা বাড়ি গেছে
হুম,
এটা ছোট দিদা দেশে এই আম কটা।
এগুলো পাকা।
হুম, পাকা আম।
ছোট দিদের গাছের আমগুলো খেতে খুব টেস্ট।
শ্বশুরবাড়ি থেকে আমরা এখন চলে এসেছি। এই যে আম, ফুলের চারা, এগুলো নিয়ে এলাম।
এই যে
তা ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখে বেশি বেশি লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু অতি অবশ্যই করবেন।
হুম, তাতে করে টাটা।
টাটা।